মনির বাবা আজকে রাতে বাসায় ছিল না, এই জন্য আমি জানালার দিকে তাকাতেও ভয় পাচ্ছিলাম।
তো
কেন জানালার দিকে তাকাতে পাচ্ছিলাম না, এছাড়াও সারা রাত কিভাবে কাটালাম আর মনির বাবাই বা কোথায় গিয়েছিল আর মনির বাবার জন্য কি রান্না করলাম। এছাড়াও আজকে কিন্তু আমার একটা কেকের অর্ডার ছিল, একটা কেকের অর্ডার ছিল, কিন্তু আমি দুইটা কেক বানালাম।
তো
তো কেন বানালাম, এছাড়াও আজকে আমি আপনাদেরকে একেবারে সহজ ও অল্প সময়ে পারফেক্ট ভ্যানিলা আইসক্রিম বানাতে হয় সেইটাও আপনাদের সাথে শেয়ার করব।
আজ কিভাবে
আশা করি অনেক ভালো লাগবে।
এই
তো আজকে আমি তেমন কিছুই রান্না করব না, কারণ কাজের অনেক চাপ আছে, এই জন্য শুধুই আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। আর আলুগুলো আমি একটু বেশি দিয়েছি, কারণ আমাদের বাসা সবার এই তো মাংসের মধ্যে আলু অনেক বেশি পছন্দের, এই জন্য। এখন বলি মনির বাবা কেন বাসায় ছিল না। আমাদের এই দিকে উপজেলার ভোট, এই জন্য একটা সেন্টারে মনির বাবার দায়িত্ব পড়েছিল, এই জন্য মনির বাবা সারাদিনই ওইখানে ছিল। এরপরে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে আবার চলে গিয়েছিল। তবে রাতে থাকার সেই রকম কথা ছিল না, বলেছে যত সম্ভাবনা চলে আসতে পারি, আর এই ভেবে আমিও আছি। তো যখন প্রায় রাত 9:30 তখন ফোন দিয়ে বলছে আমি যেতে পারবো না, তুমি গেটে ভালোভাবে তালা দিয়ে বাচ্চাদেরকে নিয়ে ভালো মতো থাকো। তো আমি আর কি বলবো, যেহেতু কাজের চাপ আছে থাকাই লাগবে, তো সে থেকে গেল। কিন্তু আমি বাসায় কিন্তু অনেক ভয় পাচ্ছিলাম, নিজের বাসা কোনোই ভয় নেই, অভ্যাস হয়ে গিয়েছে। এরপরেও আসলে মনির বাবা যখন বাসায় থাকে জানালা খোলা কি আর বন্ধই কি কিছুই দেখি না, কোনো কিছুতেই কিছুই মনে হয় না, কোনো ভয়ও লাগে না। আমি তো ভেবেছিলাম মনির বাবা আসবে, এজন্য জানালাগুলো আগে থেকেই বন্ধ করে নিয়ে যখন শুনলাম আসবে না তখন তো রাত 9:30 বাজে। তো আমি জানালাগুলো অফ করতে যাচ্ছি, তারপরেও আমাকে ভয় লাগছে। কেন জানেন, আসলে আমার রুমের জানালার সামনেই আমাদের পারিবারিক গোরস্থান আছে। আমার রুম ও গোরস্থানের মধ্যে শুধু একটা ছোট্ট পুকুর আছে, এতটুকুই তফাৎ আর কি। তবে আল্লাহর রহমতে কোনোই ভয় লাগে না। কিন্তু দুই একদিন হলো একটা চাচা মারা গিয়েছে, আর আমি ওই সময় আবার জানালা অফ করতে গিয়েছিলাম, মানে সন্ধ্যার পর। আর ওই সময় ওনাকে মাটি দিতে এসেছিল, আর আমি জানালা অফ করার সময় হঠাৎ করেই চোখ চলে গিয়েছে, তখন ওনাকে মাটি দেওয়া হচ্ছিল এই সময় আর কি। তবে আসলে ভয় লাগে না, সবাইকেই একদিন যেতে হবে ওই জায়গাতেই, কিন্তু ওই তো মেয়ে মানুষ বলে কথা, এরপরে বাসায় একাই আছি, এই জন্যই আসলে আজকে আবার জানালা অফ করার সময় ভয় লাগতেছিল। তো যাই হোক, এই তো শুধু আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা আবার ভয় পেয়েন না।
তো
এইভাবেই দরজা জানালা সবকিছু অফ করে কোনো রকম রাতটা কাটালাম। এরপরে সকালে ঘুম থেকে উঠেই আমি কেক বানানো শুরু করে দিয়েছি।
আসলে
আসলে আজকে একটা 2 পাউন্ড কেকের অর্ডার ছিল, আর কারেন্টে যে পরিমাণ জ্বালাচ্ছে আমি তো ভেবেছিলাম আজকে কেকটা বানাতেই পারবো না, আর এই জন্যই সকাল থেকেই শুরু করে দিয়েছি।
সকাল
আর এই তো দেখতেই পাচ্ছেন কেকের ফাইনাল লুক। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার কাছে তো অনেক ভালো লাগছে।
আর
এই তো একটা কেকের অর্ডার ছিল, কিন্তু আমি আরেকটা ছোট বেন্টো কেক বানিয়েছি।
আপনারা
আপনারা তো জানেন আমার একটা ছোট ছেলে আছে, আর আমার ছেলে কেক খেতে ভীষণ পছন্দ করে।
আমি
আমি তো ওকে মাঝে মধ্যেই বানিয়ে দেই, কিন্তু কারো যখন কেক বানাই মানে অর্ডারি কেক, তখনও ওকে বানিয়ে দিতে হয়, তাহলে ওকে সামলানোই মুশকিল হয়ে যায়।
না
ও তো আর জানে না এটা বাসার কেক না, সে ওইটা কাটার জন্যই ব্যস্ত হয়ে যায়, অনেক কান্নাকাটি করে, বিরক্ত করে, জ্বালায়। এই জন্য ওর জন্যেও আমি সময় একটা আলাদা করে কেক বানিয়ে দেই।
সব
আর এই তো মনির বাবার জন্য এখন অনেকগুলো একসাথে তরমুজের জুস বানিয়ে রেখে দেব। মনির বাবা এমনিতেই তরমুজ খাওয়ার চেয়ে তরমুজের জুসটাই বেশি পছন্দ করে, আর সে আমাকে মাঝে মধ্যেই বলে একসাথে অনেকগুলো বানিয়ে রেখে দিবা। তো ব্যস্ততার জন্য আমার আর হয় না, তবে আজকে যেহেতু একেবারে রান্নার চাপ নেই, এই জন্য ভাবলাম আজকে জুসগুলো বানিয়ে নিই। আর এই তো তরমুজগুলোকে প্রথমেই আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এরপরে একটা বাটির মধ্যে খোসা আলাদা করে নিচ্ছি। আর এই তো সব তরমুজগুলো কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো, আসলে অনেকগুলো তরমুজের জুস একসাথে বানিয়ে নেব। এখন আমি একটা ব্লেন্ডারের মধ্যে তরমুজগুলো দিয়ে ব্লেন্ড করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
আর এই
তো দেখতেই পাচ্ছেন এইভাবে তরমুজের রসটা বের করলে অনেক তাড়াতাড়ি হয় আর অনেক সুবিধা হয়। আর এইদিকে এই তো আমার মেয়ে আমাকে আরেকটা ব্লেন্ডারের কথা মনে করিয়ে দিয়েছে, আসলে আমি নিজেও ভুলে গিয়েছিলাম।
এই
তো আমাদের ম্যাজিক জুসার বা ব্লেন্ডার যেটাই বলেন না কেন, আসলে এইটা মনির বাবা অনেক বছর আগে আমাকে ইন্ডিয়া থেকে এনে দিয়েছিল, তো আসলে আমি তেমন খুব একটা ব্যবহার করি না।
কিন্তু
আর মনি আজকে মনে করিয়ে দিল যে আম্মু ওইটা দিয়েই তো অনেক সুন্দর জুস বের হবে।
আর এই
তো দেখতেই পাচ্ছেন এই মেশিনের কিন্তু অনেক সুবিধা আছে, যে কোনো ফলের বিচি, ফলের খোসা, ময়লা সব কিছু আলাদা জায়গা দিয়ে বের হবে।
বীজ
আর এই তো এই জায়গা দিয়ে শুধুমাত্র ফলের রসটা বের হবে।
এই
মেশিনটা অনেক কাজের, একেবারে পিওর ফ্রেশ ভাবে রসটা বের হবে, কিন্তু আসলে আমি অলসতার জন্যই বের করি না তেমন। এই মেশিনটার অনেকগুলো পার্ট আছে আর একেবারে ছোট ছোট, আর এইগুলো মাজা ঘষা করার জন্যই আমি অলসতার জন্য বের করি না। আমার মেয়ে মাঝে মধ্যে এই মেশিনটা বের করে জুস বানিয়ে খায়।
তো
যাই হোক, এই তো আমিও আমার মেয়ে দুজনে একসাথে অনেকগুলো জুস বের করে নিয়েছি। আসলে আমার মেয়ে আমাকে অনেক হেল্প করেছে। আর এই তো জুসার থেকে আমি গ্লাসটা বের করে সব জুসগুলো একসাথে করে নেব আর মশলাগুলো মিক্সড করে জুস বানিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু ময়লা কি বিচি কোনো কিছু নেই। এখন আমি সব তরমুজের রসগুলোকে একটা বাটিতে নিয়ে পরিমাণ মতো লবণ, বিট লবণ ও চিনি দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে চামচ দিয়ে নাড়িয়ে মিশিয়ে নেব। আর এই তো তরমুজের জুসগুলোকে আমি একটা গ্লাসে ঢেলে কয়েক টুকরা বরফ কুচি দিয়ে এখন আমি এইটা খেয়ে নেব। আর বাকি তরমুজের জুসগুলো আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। এরপরে আপনাদেরকে আমি একেবারে সহজভাবে ভ্যানিলা আইসক্রিমের রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। এই তো আমি একটা কড়াই নিয়েছি আর 1/4 কাপ চিনি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ক্যারামেল তৈরি করে আগে থেকেই হাফ লিটার দুধকে জাল করে ঘন করে মালাই বানিয়ে নিয়েছিলাম।
এখন ক্যারামেলের মধ্যে দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঘন করে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে 1 কাপ হুইপ ক্রিম নিয়ে হ্যান্ড বিটার দিয়ে এই তো বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর এখন আমি মালাইগুলো দিয়ে দিলাম। আর মালাইগুলো অবশ্যই ফ্রিজে ঠান্ডা করে নিতে হবে। আর এই তো মালাইগুলো দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে যখন এই রকম ঘন হয়ে যাবে তখন বিটারের কাঁটা অফ করে দিতে হবে। আর এই তো এখন আমি একটা এয়ার টাইট বক্সে সব ক্রিমগুলো ঢেলে একটু ওপর দিয়ে ডেকোরেশন করে নেব। এই জন্য আমি কাজু বাদাম, কাঠ বাদাম, কিশমিশ ও টুটি ফুটি দিয়ে খুব ভালোভাবে আইসক্রিমের উপর দিয়ে ডেকোরেশন করে নিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। আমি ডিপ ফ্রিজে সারা রাতের মতো রেখে এই তো এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখুন দেখতে কিন্তু একেবারে দোকানের মতো দেখাচ্ছে। আর এই তো একেবারে সহজ ও অল্প সময়ে আপনাদেরকে দোকানের মতো পারফেক্ট ভ্যানিলা আইসক্রিমের রেসিপিটা দেখিয়ে দিলাম। আমি যেহেতু এখন পারফেক্ট ভ্যানিলা আইসক্রিম বানাতে পারি, এই জন্য আমার কাছে মনে হয় দোকানের চেয়ে আমারটাই বেস্ট। আর এই জন্যই ভাবছি দোকানের চেয়ে আমি বাসায় বানিয়েই বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করব। আর এই তো মনির বাবা প্রায় সন্ধ্যার আগে বাসায় এসেছে। আর এই তো মাহিরের অবস্থা দেখেন, সে তো এখন কেক কাটাকাটি শুরু করে দিয়েছে। আর মাহির এই রকমই করে, সে ঠিকভাবে কাটবে না, আর পুরোটাই কেককে কেটে লন্ডভন্ড করে এই তো ওর যা খুশি সেটাই করে। আর কেক পেলেই কিন্তু মাহির অনেক বেশি খুশি হয়, আর ওর খুশি দেখে আমারও অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখেন ওর কি মুখের অবস্থা, কেকের ক্রিম খেয়েছে, আর যেহেতু কেকের ক্রিমে কালার দেওয়া ছিল ওর মুখেও লেগে গিয়েছে। তবে কোনো সমস্যা নেই, এই কালারগুলো কিন্তু খেলে তেমন কোনো ক্ষতি হয় না, এই জন্যই ওকে খেতে দেই। এরপরে এই তো মনির বাবাকে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস তরমুজের জুস দিয়ে দিলাম, আর সে তো খুবই খুশি হয়েছে তরমুজের জুস পেয়ে। আর এই তো মনির বাবা আসার সময় ডালপুরি নিয়ে এসেছিল। আর এই তো এই ডালপুরি দিয়ে ডাল খেতে আমাদের কিন্তু সবার অনেক বেশি ভালো লাগে, এই জন্য এখন মনি, আমি ও মাহির খুব মজা করে ডালপুরি খেয়ে নিচ্ছি। মনির বাবা আগের দিন গিয়েছিল বিকেলে, আর আজকে বিকেলে চলে এসেছে। মনির বাবা একদিন ছিল না, কিন্তু বাচ্চাদের খুশি দেখলে কি বলবেন, মনে হচ্ছে কতদিন পরে তাদের বাবা এসেছে। তো যাই হোক, এই তো মনির বাবা আলহামদুলিল্লাহ ভালো মতো বাসায় চলে এসেছে। এখন থেকে আমার আর কোনো চিন্তা নেই, আর ভয়ও পাবো না। তো এইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, তো সব কিছুই করলাম। তো পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্যও দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।